নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। তা আজকে নিয়ে আসলাম দারুণ লোভনীয় স্বাদে লোটে মাছের ফ্রিস ফ্রাই, সবাই দেখতে থাকুন। তো প্রথমে এখানে গোটা মাছ নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। অর্থাৎ এখানে আমি 10 পিস মাছ নিয়ে এলাম। তো এখন এখানে মেখে নেব আধা চামচ হলুদ, আধা চামচ জিরে গুঁড়ো, আধা চামচ মরিচ গুঁড়ো। প্রথমে মাছে মশলাগুলো একটু মেখে রাখবো কিছুক্ষণ, তো দেখতে থাকুন। এরপর দিয়ে দিলাম কিছুটা লবণ। তো দিয়ে দিলাম 1 চা চামচ পেঁয়াজ বাটা, আধা চা চামচ আদা বাটা। তো এগুলো দিয়ে সব উপকরণ দিয়ে ভালো করে একটু মেখে রাখবো। এরপর দিয়ে দেব এক টুকরো লেবু। আবারও সুন্দর করে মেখে নেব। তো মাখা হয়ে গেলে আমি রেস্টে রেখে দেব 10 মিনিট। দেখুন, এক সাইডে রেখে দেব। তো এখন চলে যাব লোটে মাছের ব্যাটার রেডি করতে। দেখুন, আমি প্রথমে নিয়ে নিচ্ছি বেসন। বেসনে দিয়ে দিলাম 1 চা চামচ কর্নফ্লাওয়ার। আর একটু ভালো করে মুচমুচে হওয়ার জন্য দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তো দেখুন, তাতে দিয়ে দিলাম আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু আমি মাছও লবণ মেখেছিলাম, তাই এটা বুঝে শুনে দিতে হবে লবণটা। তো প্রথমে আগে শুকনো উপকরণগুলো আগে একটু মেখে নেব ভালো করে, দেখতে পাচ্ছেন। তো মাখা হয়ে গেলে এখন দিয়ে দেব জল। তো ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে আগে ব্যাটারটা ভালো করে মেখে নেব। তো আর একটু জল দিলাম। দেখুন, একটা ঘনতরে ব্যাটার তৈরি করে নিতে হবে, দেখতে পাচ্ছেন। ঠিক এভাবে ঘনতর ব্যাটারটা করে নিতে হবে, যাতে মাছের গায়ে ভালো করে লাগে। তো মাখা হয়ে গেল, আমি এটা এক সাইডে রেখে দিলাম। এখন চলে আসলাম চুলায়। তো প্রথমে তেল বসিয়ে দিলাম, তেল গরম হতে। তো এদিকে চলে আসলাম 10 মিনিট পর, দেখতে পাচ্ছেন। এখন চলে যাব মুচমুচে লোটে মাছের ফ্রাই রেডি করতে। দেখুন, তো প্রথমে একটা মাছ আমি ব্যাটারে চুবিয়ে নিলাম।
তো এখন দিয়ে দেব পাত্রে। তো আপনাদের চুলোর আঁচটা খুব লো মিডিয়ামে রাখতে হবে, একদম লো মিডিয়ামে রাখতে হবে, যেহেতু ফিশ ফ্রাই খুব আস্তে আস্তে করে করতে হবে এটা সময় নিয়ে। তো দেখুন আমি একে একে, তো প্রথমে আমি 3 পিস করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। যদি মাছের ফিশ ফ্রাই করতে চান তাহলে খুব কম সময়ে এই লোটে মাছের ফিশ ফ্রাইটা করে দেখতে পারেন, খুবই সহজ হবে। তো মাছ এখন উল্টে দিলাম, দেখুন হয়ে গেল প্রথম তিনটা ফিশ ফ্রাই হয়ে গেল, তুলে নিচ্ছি। তো আপনাদের বোঝার জন্য আমি প্রথমে শুধু বেসন দিয়ে করেছি, এখন আমি করে নেব বেসন থেকে চুবিয়ে দিয়ে দেব আমি ব্রেড ক্রামসে। তো ব্রেড ক্রামস লাগালে অনেক দারুণ হয়, কালারটা সুন্দর হয়। তো আপনাদের বোঝার সাহায্যে আমি দুইটাই দেখিয়েছি। আপনারা বেসন চাইলে বেসন আর ময়দা বা চালের গুঁড়ি দিয়েও করতে পারবেন, বা ওগুলো দিয়ে আবার ব্রেড ক্রামস লাগিয়েও করতে পারবেন। তো ব্রেড ক্রামসটা লাগালে অনেক দারুণ লাগে, খুব লোভনীয় হয়, দেখতেও ভালো লাগে, খেতেও দারুণ হয়। তো দেখুন আমি
তো আপনাদেরকে এইরকম দুইবার করে দেখানোর কারণেই হচ্ছে আপনাদের সহজের জন্য, আপনাদের বোঝার সাহিত্যে দেখিয়েছি। তো এখন দেখুন এই ব্রেড ক্রামস লাগাতে পরের মুচমুচে লোটে মাছের ফ্রাই অনেকটাই দারুণ হচ্ছে, অনেকটাই লোভনীয় হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা কালারটা অনেক দারুণ আসলো। দেখুন তো আমার পরের ফিশ ফ্রাইগুলো হয়ে গেল, এখন নামিয়ে নিলাম। তো এরপরে একই নিয়মে আবারও আমি ব্রেড ক্রামস দিয়ে
ফিশ ফ্রাই ভেজে নিচ্ছি।
তো আপনারা চুলার আঁচটা একদম লো মিডিয়ামে রাখবেন, আস্তে করে ভাজবেন, হয়তো বেশি জোর আপনার 4 মিনিট সময় লাগবে, বেশি লাগবে না। তো দেখুন আমার সব মাছ ভাজা হয়ে গেল, আমি এখন চলে আসলাম পরিবেশনায়, দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে দিবেন। তো দেখুন অনেক লোভনীয় হয়েছে, অনেক দারুণ হয়েছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো লোটে মাছের ফিশ ফ্রাই যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের আপনজনদের অবশ্যই শেয়ার করে দিবেন। তো এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।